নাই আমার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাম এন্টারপ্রাইজ থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো সবগুলো পাকিস্তানি স্টাইলের থাকবে, এত সুন্দর, সরাসরি একদম ফ্যাক্টরি থেকে আজকে দেখিয়ে দেবো। যারা ব্যবসা করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
বিয়াল্লিশ চলে।
স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, একদম হচ্ছে তিনশো ইঞ্চি প্লাস ঘেরের ভিতরে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ঘের দেখেন, একদম হচ্ছে পরিগাউন পেয়ে যাবেন আপনার অরিজিনাল চায়না নিলেন তাই না?
এটা ফোনে আসবে না এত ঘের।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্কিন করা থাকবে, প্লাস হচ্ছে আফসন করা, ঠিক আছে?
জি, এটা অরিজিনাল চায়না লিলেন। এটার সাথে একটা মাস্ক পাবেন আর একটা বিশাল বড় ওড়না পাবেন।
রং কষের গ্যারান্টি আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, কটনের ভিতরে, সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওড়নাটা দেখেন বিশাল বড়। এটার দুইটা কালার হবে। হ্যাঁ, বিয়াল্লিশ চল্লিশ সাইজ হবে।
আচ্ছা হুম হুম অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জি, এটা কিন্তু সব জায়গায় বারোশো চোদ্দোশো সেল করে, আমরা হোলসেল তাই দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা হুম হুম অনলি এক হাজার পঞ্চাশ করে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই দেখেন এই কালারটা আরো সুন্দর আপু।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটা কিন্তু অরিজিনালটা বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা অনলি হাজার পঞ্চাশে।
জি, এটার অনেক কোয়ালিটি আছে। এক হাজার পঞ্চাশে পিস নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি।
হুম হুম এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু।
এই ভিডিও থেকে যারা সর্বনিম্ন ছয় পিসের কমে নেবেন তাদের জন্য একশো টাকা পার পিসে বেশি থাকবে হোলসেল।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন একশো টাকা বেশি পড়বে।
জি, প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের চমৎকার টু পিসের কালেকশন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, একদম original Dubai cherry ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
Dubai cherry, original Dubai cherry পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
এই হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস থাকছে আপু ছয়শো টাকা। এটার প্যান্টটা খুব সুন্দর করে কলি দেওয়া আছে আর কাজের ফিনিশিং দেখবেন,
ছয়শো টাকায় টু পিস পাচ্ছেন, খুবই সুন্দর কলিকাটা আছে। আর এটার কোয়ালিটি কিন্তু দেখেন, এটা প্যান্ট জামা সেম কাপড়ের ভিতরে থাকবে।
বেস্ট কোয়ালিটি।
কালার আছে কয়টা?
কালার ছয়টা আপু।
ছয়টা কালার। এটা ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
জি,
এটার ভিতর এইটা হচ্ছে লেমন কালার, যেহেতু গরম, গরমের লেমন কালারটা সবাই পছন্দ করে থাকেন। এটা হচ্ছে মেরুন কালার। এগুলো বডি কত?
বডি বিয়াল্লিশ হবে সবগুলো, এগুলো চুয়াল্লিশও হয় কিন্তু আমরা সেটা বলি না, সব বিয়াল্লিশ ফ্রি সাইজ বলে দিই।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। হুম হুম এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, wholesale price, fixed and final.
ছয়শো টাকা।
Viewers এইটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা, একদম অরিজিনাল ভাঙচুরের ভিতরে পাবেন, চায়না ভাঙচুর। এটা হাতায় কিন্তু লেচার করা আছে।
এগুলো কাপড় কিন্তু খুব বেস্ট কোয়ালিটি ফুল, কাপড়ের সফট দেখলে বুঝতে পারবেন।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার? হুম হুম
প্রাইসটা থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু কাজ করা, সবগুলো ড্রেস কিন্তু সুন্দর দেখেন।
ব্ল্যাক কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি,
এটা একটা কালার, প্রাইস থাকবে, ওয়াও, এই কালারটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার ভিতর এইটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, এটাও ছয়শো টাকা।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা Dubai চেরির ভিতর।
Dubai cherry, original Dubai cherry.
এটা কিন্তু Pakistani আঘানুরের ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা, হাতায় কাজ করা থাকবে।
হাতাটা দেখেন
আর এটা কিন্তু ফুললি হাতাটায় গর্জাস করে কাজ করা পাবেন।
সুন্দর করে
প্যান্টটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও দুবাই চেরি।
এমব্রয়ডারি কাজ করা পাবেন।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা। কালার আছে দেখেন, খুবই সুন্দর।
আপু এম এন্টারপ্রাইজ লোকাল কিছু সেল করে না, আপনারা নেবেন, স্যাটিসফাই না হলে জি
হুম হুম এগুলো সবই নামি দামি পেজের ভাইরাল কালেকশন, একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ঠিক আছে? ছয়শো করে। কাপড়গুলো hundred percent premium Quality থাকবে।
quality full. আপনারা যে কোনো ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম যে কোনো ছয় পিস নিলেই হোলসেল
যে কোনো ছয় পিস নিতে পারবেন। আর ছয় পিসের কম নিলে একশো করে পার পিসে বেশি থাকবে।
একশো টাকা। আচ্ছা, একশো টাকা করে বাড়বে।
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিতে হবে।
এটা হচ্ছে অনিয়ন কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
জি
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
এটা দেখেন,
এটা কিন্তু কাপড়টা একদম আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ওকে।
এটা অরিজিনাল মাকা কটন
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
প্যান্ট, ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখাই, এই দেখেন কালারগুলো কিন্তু হুম হুম এটা একটা প্রিন্ট, এই দেখেন এটার ভিতরে টোটাল তিনটা কালার আছে কিন্তু ভিউয়ার্স, তিনটা কালার আছে এটার ভিতরে।
এটা কালারগুলো একটু শো করে দিই আমি। এই ডিজাইনটা আলাদা আপু, এই ডিজাইনটা একটু খুলি। এই ডিজাইনটা পাতা, এই দেখেন প্রিন্টটা আলাদা হবে। হ্যাঁ হ্যাঁ, এটার তিনটা কালার, এই যে এটা অ্যাশ কালার, জি ছয়শো টাকা।
ছয়শো করেই তাই না? এটার কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, সবগুলো চায়না ফ্যাব্রিক থাকবে, প্রাইস থাকবে ছয়শো করে।
এই একটা কালার, পেস্ট কালার, আর আগেরটার একটা কালার স্টাইপের।
আচ্ছা, এখন দেখাবো একদম মিরর কাজেরটা, ঠিক আছে? এটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর।
হ্যাঁ এটা একটু আপু একটু, এটা কিন্তু লোকালটা বেরোইছে, এটা জুম করে দেখায় দেন।
এটা সম্পূর্ণ এখানে হচ্ছে মিরর কাজ করা।
জি এটা কিন্তু আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন প্যান্টটা।
আচ্ছা, এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে প্রচুর পরিমাণে ঘের, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনালটা, এটা সব অনলাইন কালেকশন।
আচ্ছা,
এই একটা ভাইরাল বাঞ্চোর,
এই ডিজাইনটা দেখেন, এটা একদম ভাইরাল একটা ভাঙচুর টু পিস। এটা সম্পূর্ণ গর্জাস করে হাতায় কাজ করা, এটা পুরো প্যানেলটা, এটা পুরো প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছেন, একদম মানে পার্টি ওয়্যারগুলো থাকবে টু পিসের ভিতরে, ঠিক আছে?
নিচে পুরো প্যানেলটা কাজ করা, গর্জিয়াস কাজ করা। জি
এটার প্রাইস হুম হুম
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, অনেক আপুরা বোঝে না, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রায় সাতশো টাকা।
এটা অনলি সাতশো করে। কালারগুলো দেখেন, সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
কোয়ালিটি ফুল।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস থাকবে সাতশো টাকা।
জি।
এটার ভিতরে এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। এটা প্যান্টেও কাজ করা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এম এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।